ধূপগুড়ি শহরের প্রবেশদ্বারে ট্রাফিক পুলিশের নাকের ডগায় ডিভাইডারের ওপর নোংরা আবর্জনার বস্তা নিয়ে দিন কাটাচ্ছে এক মহিলা। যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা। একদিকে নষ্ট হচ্ছে শহরের সৌন্দর্য, অন্যদিকে এক অমানবিক দৃশ্য শহরের প্রাণকেন্দ্রে। ডিভাইডারের ওপর আবর্জনা রেখে দেওয়ায় রাস্তা পারাপার করতে সমস্যার মুখে পথ চলতি সাধারণ মানুষ। তবে প্রশাসনের থেকে মহিলাকে সরিয়ে নিয়ে যাওয়ার একাধিকবার উদ্যোগ গ্রহণ করা হলেও মহিলা কোনো মতেই সরে যেতে রাজি নন। এমনকি তার সাথে কথা বলতে গেলেই অকথ্য ভাষায় গালিগালাজ করেন। ধূপগুড়ি শহরের মূল কেন্দ্র চৌপথিতে ডিভাইডারের উপর দীর্ঘদিন ধরেই রয়েছে ওই মহিলা। ঝড় বৃষ্টি উপেক্ষা করে এখানেই বসে থাকেন। বৃষ্টির সময় মাথায় প্লাস্টিক দিয়ে বসে থাকতে দেখা যায়। মহিলা শহরের আনাচে কানাচে ঘুরে ঘুরে ফেলে দেওয়া বোতল, কাগজের কার্টুন সংগ্রহ করেন। এরপর সে সমস্ত জিনিস বস্তাবন্দি করে ডিভাইডারের উপর জমিয়ে রাখে। পরবর্তীতে ধীরে ধীরে বস্তার সামগ্রী বিক্রি করেন। শহরের মূল কেন্দ্রে এমন ছবি দেখা যায়। বেশ কিছুদিন আগে পুরসভার ভাইস চেয়ারম্যান, থানার আইসি সহ প্রশাসনিক আধিকারিকরা মহিলাকে পুরসভার ছায়ানীড় ভবনে নিয়ে যাওয়ার উদ্যোগ নিয়েছিল, কিন্তু মহিলা নাছোড়বান্দা। তিনি কোনোভাবেই যেতে রাজি নয়। এমনকি জোর করে নিয়ে যেতে চাইলে তিনি অকথ্য ভাষায় গালিগালাজ করেন। ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং বলেন, খুবই দুর্ভাগ্যজনক, শহরে ঢোকার মুখে এমন দৃশ্য সত্যি খারাপ লাগে। মহিলাকে সরানোর একাধিকবার উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু তিনি কোনোভাবে সরে যেতে রাজি নয়। ফের একবার আমরা চেষ্টা করব মহিলাকে ওই জায়গা থেকে সরিয়ে ভালো জায়গাতে নিয়ে রাখার।
এটা খুবই দুর্ভাগ্যজনক, এটা মানে বলবার কোনো ভাষা নেই। আমরা বিভিন্ন সময় যখন নাইট সার্ভেতে বেরোই, আমরা তাকে কাপড় থেকে শুরু করে সব কিছু দেওয়ার ব্যবস্থা করেছি। আপনারা সকলেই জানেন যে আমাদের পৌরসভার ভিতরে একটা সাইনি বলে একটা আমাদের আর্লিস একটা বৃদ্ধদের থাকার একটা ব্যবস্থা আছে, যারা আশ্রয়হীন মানুষ, সেখানেও আমরা রাখার ব্যবস্থা করেছি, কিন্তু কোনো মতেই তিনি রাজি হন না। তো একটা মানবিক কারণে একটা ভদ্রমহিলাকে এইভাবে তো আর জোর করে তুলে আনা যায় না। তবে খুবই দুঃখজনক। আমরা প্রশাসনেরও দৃষ্টি আকর্ষণ করব এবং সর্বস্তরের মানুষকেও বলবো যে এটা আমাদের শহরে ঢুকবার সময় এটা একটা খুব বাজে দৃশ্যই লাগে, এটা নিজেরই খারাপ লাগে এবং প্রত্যেকটা মানুষ এই ব্যাপারে আমাদেরকে বলেন। তো যাই হোক, এটা আরও একটু কড়া পদক্ষেপ নেওয়ার আমরা ব্যবস্থা করছি, যাতে ওনাকে একটা জায়গায়, সঠিক জায়গায় আশ্রয় করে উনি সব রকম যেন ভালো থাকতে পারে, সে ব্যবস্থা করবার জন্য।
এদিন আমাদের ক্যামেরাতে ফুটে ওঠে মহিলা রাস্তার উপর দাঁড়িয়ে বস্তাবন্দি করছে বাজার থেকে সংগ্রহ করে আনা সামগ্রী। নাম পরিচয় জিজ্ঞাসাবাদ করতে গেলে তিনি তেড়ে আসেন। আশেপাশের ব্যবসায়ীরাও চাইছে মহিলাকে সরিয়ে অন্য কোথাও নিয়ে যাওয়া হোক। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।